আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের প্রধান ইসলামী দলগুলো নতুন করে ভাবছে জোটের রাজনীতি নিয়ে। তবে জামাতে ইসলামের সঙ্গে ঐক্যে যেতে অনীহা প্রকাশ করেছে বেশ কয়েকটি দল। হেফাজতে ইসলামের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী সম্প্রতি এক সমাবেশে বলেন, মওদুদীর ইসলাম করলে ঈমান থাকবে না। তিনি অভিযোগ করেন, জামাতে ইসলামী ইসলামী আদর্শ থেকে বিচ্যুত। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকও জানিয়েছেন, জামাতের সঙ্গে আদর্শিক পার্থক্য থাকায় ঘনিষ্ঠতা তাদের জনশক্তিকে বিভ্রান্ত করতে পারে। জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির ভাষায়, দ্বীনের মৌলিক বিষয়ে মতবিরোধের কারণে জামাতের সঙ্গে জোটে যাওয়া ঝুঁকিপূর্ণ। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম জানান, চিন্তাগত ভিন্নতা থাকলেও যুগপৎ আন্দোলনের কারণে দুই দলের মধ্যে কিছুটা সমঝোতা তৈরি হয়েছে। জামাতে ইসলামীর পক্ষ থেকে সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, ভিন্নতা থাকা সত্ত্বেও ইসলামী দলগুলোর সঙ্গে নির্বাচনী জোটে গঠনে আমরা আশাবাদী। বিশ্লেষকরা বলেছেন, জামাতকে ঘিরে এ আদর্শিক দ্বিধা ইসলামী ভোট ব্যাংক ও নির্বাচনী সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। এক বাক্সে ইসলামী ভোটের সম্ভাবনা থাকলেও মতপার্থক্যই হয়তো হয়ে উঠবে বড় বাধা।